অনির্বাণের সঙ্গে একমত। সাধারণ তৃণমূল কর্মীরা, ডিজিটাল সৈনিকরা যতটা অ্যাক্টিভলি এই অপপ্রচারের বিরুদ্ধে, আমরা কিন্তু কোথাও আরজিকরের ঘটনাকে ডিফেন্ড করছি না, আমরাও কিন্তু জাস্টিস চাই, ফাঁসি চাই, শাস্তি চাই। যদি কেউ কোনো রকম ভাবে জড়িত থাকেন ধরা হোক, কিন্তু যারা এটাকে রাজনীতিতে ঘুরিয়ে দিচ্ছে, মিথ্যাচার করছে, তাদের জমানাটা ভুলিয়ে দিচ্ছে, আমাদের এখানে অ্যানার্কি তৈরি করতে চাইছে, তো তাদের মুখোশটা তো খুলে দিতে হবে। সেখানে ডিজিটালের কর্মীরা যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াই করছেন, আমাদের দলেরও অনেকে করছেন, কিন্তু আমাদের দলের, আপনি ঠিক বলেছেন, আপনাদের সেন্টিমেন্টকে আমি একমত, সহমত প্রকাশ করছি। কমিটি গঠনের সময় যতজনকে পদে যাওয়ার জন্য দেখা যায়, কোনো ভোট এলে যতজনকে টিকিটের জন্য দেখা যায়, তারা মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির টুইটটাকে রিটুইট করার প্রয়োজন বলে মনে করছে না। আমাদের সমর্থক, আমাদের সংগঠক, তৃণমূল পরিবার, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, আমাদের গোটা পরিবার, বাকিগুলো যোগ করে একশো দিয়ে গুণ করলেও তৃণমূল পরিবারের কাছাকাছি আসবে না। কিন্তু কয়েকজন কুম্ভকর্ণের ভূমিকায় আছে। সেই ঘাটতিটা ডিজিটালের কর্মীরা নিজেদের ভালোবাসা থেকে, নিজেদের আবেগ থেকে, নিজেদের দায়বদ্ধতা থেকে, মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আনুগত্য থেকে আপনারা করছেন, আপনারা করছেন, আপনারা করছেন। দল দিলে তারপর প্রোগ্রাম করতে হবে কেন? কমিটি করার সময়, কমিটিতে নাম ঢোকাবার সময় খেয়াল থাকে না? যারা কমিটিতে কে ব্লকের প্রেসিডেন্ট, কে শাখার অমুক, কে কে অমুক গণসংগঠনের, আমাদের কম কমিটি, কম পদাধিকারী, আমাদের জনপ্রতিনিধি কম। প্রত্যেকটা অপপ্রচারের কাউন্টার কেন পোস্ট হবে না? সকলের হাতে তো, অধিকাংশের হাতে তো দামি স্মার্টফোন আছে। স্মার্টফোনটা কি লোককে দেখাবার জন্য? সেটা কি দলের বক্তব্য তুলে ধরার জন্য নয়? হান্ড্রেড পার্সেন্ট এদের সকলকে অ্যাক্টিভ হতে হবে। কেউ কেউ কি পাঁচিলে বসে ভাবছেন নাকি এবার কি হয়, মানুষ খারাপ বলবেন? কেন খারাপ বলবেন? মানুষকে সত্যি কথাটা মাথা উঁচু করে বোঝাতে হবে। যদি কোথাও ভুল থাকে, যে ভুল করেছে তারও শাস্তি হোক। মুখ্যমন্ত্রী কাউকে গার্ড করছেন না, অভিষেক ব্যানার্জি কাউকে গার্ড করছেন না।
যদি কিছু মানুষ আমাদের কোনো ভুল পদক্ষেপে যদি কিছু মানুষ ভুল বুঝে থাকেন, তাহলে সবই নয়, সেই ভুলটা ধরিয়ে দেওয়ার কাজটাও তো আমাদেরই করতে হবে, ভুলটা ভাঙানোর কাজটাও তো আমাদেরই করতে হবে। এখানে কয়েকজন মুখে রক্ত তুলে বিষ পান করে যাবেন, ডিজিটালের যারা আছেন তারা সারা দিন আর এক একটা পক্ষে বলতে গেলে সিপিএম, বিজেপি বা বাকিদের ওখান থেকে অশ্রাব্য গালিগালাজ আসবে, আমরা বিষ পান করব, আর কমিটিতে বসে থেকে, জনপ্রতিনিধিতে বসে থেকে তাদের ফেসবুকে কোনো পোস্ট দেখতে পাবো না, এটা হতে পারে না। যারা পাঁচিলে বসে থাকার পাঁচিলে বসে থাকুন। এইটাকে যদি ক্রাইসিস বলেন, আমরা বলছি বাংলার মানুষকে সঙ্গে নিয়ে সঠিক তথ্যটা তুলে ধরে কোথাও ভুল থাকলে ভুল শুধরে নিয়ে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই গোটা ডিজিটাল দুনিয়ার সৈনিকদের সঙ্গে নিয়ে এই ক্রাইসিস আমরা পার করে আসব। সবাই নজর রাখুন আপনার এলাকার যে তৃণমূল নেতারা আছেন কি পোস্ট করছেন। যদি কোনো নেতা, আমি বলছি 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 যদি কোনো আপনার এলাকার পরিচিত নেতা, ব্লকের সভাপতি, অমুক শাখার অমুক, তমুক শাখার তমুক, অমুক সময় এসে বড় বড় কথা, তার যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট না থাকে, বাধ্য করুন পোস্ট করতে, বাধ্য করুন পোস্ট করতে। যত বড় নেতা হোক, এমপি হোক, জেলা সভাপতি হোক, এই যুদ্ধটা আমরা আবার বলছি, যদি বলো জাস্টিস ফর আরজিকর, তোমার আমার একই স্বর। তোমরা বলছো রিজাইন মমতা, ময়দানে বুঝে নেবে জনতা। আমরা তৃণমূল পরিবার, আমরা কোনো অন্যায় করছি না। এই সামাজিক ব্যাধি, এই অন্যায় অতীতেও হয়েছে, মহাভারতের যুগে হয়েছে, রামায়ণের যুগে হয়েছে, সিপিএম এর সমন্বয় জমানায় হয়েছে, আজও বিজেপির রাজ্যগুলোতে হয়ে চলেছে। আমরা চাই একটা ঘটনাও যেন পশ্চিমবঙ্গে না ঘটে, কিন্তু তার জন্য আপনারা সিজিও আর সুপ্রিম কোর্ট ভুলে নবান্নকে ঘিরে গন্ডগোল করে কেন্দ্রীয় সরকারকে ব্যাকডোর দিয়ে কোথায় ঢোকানো যায় সেই চেষ্টা করবেন, এসব আমরা হতে দেব না, দেব না, দেব না।